ডক্টর ইউনুসকে 5 বছর ক্ষমতায় দেখতে চাই, এটা আমার পার্সোনাল মতামত। আপনাদের মতামতটা অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। এটি একটি পরিসংখ্যানমূলক ভিডিও। ডক্টর ইউনুসকে কেন 5 বছর রাখতে হবে আমরা অল্প করে একটু করে আলোচনা করি। বাংলাদেশের বর্তমান যে অর্থনীতি, অন্য যে কোনো দল আসলেই তাদের নেতাকর্মীরা কিন্তু সেখান থেকে দুর্নীতি করবে, অনেক টাকা পয়সা চুরি করবে, আরও অর্থনীতি কমে যাবে এবং অর্থনীতি যখন কমে যাবে দেশ কিন্তু শ্রীলঙ্কার পথেই চলে যাবে। আর ডক্টর ইউনুস এবং সমন্বয়ক যারা আছে অন্তত তাদের দ্বারা কখনো দুর্নীতি সম্ভব নয়। যত দিন যাচ্ছে ততই কিন্তু আমাদের রিজার্ভ বেড়ে যাচ্ছে, আমাদের রেমিটেন্স বেড়ে যাচ্ছে, আমাদের অর্থনীতিও কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে। এই জন্য ডক্টর ইউনুসকে রাখতেই হবে মাস্ট ক্ষমতার চেয়ারে। তিনি যদি থাকে তাহলে গোটা বিশ্ব থেকে নেতারা আসবে এদেশে ব্যবসা করতে। এদেশে যখন বাইরে থেকে ব্যবসা করতে আসবে দেশ তখন উন্নতি হবে। লক্ষ লক্ষ শ্রমিক খাটবে আমার দেশের, এবং আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে তারা ব্যবসা করবে। এতে করে আমাদের অনেক কিন্তু উপকার হবে এবং অর্থনীতি অনেক ডেভেলপ হবে। এরপর দেখুন, ডক্টর ইউনুস কিন্তু পাসপোর্টের যে ভেরিফিকেশন ছিল, ভেরিফিকেশনের নামে যে ডাকাতি করতো প্রশাসন, সেটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে এবং অনেক ভোগান্তির কাজ ছিল এটা। আমি যেহেতু নিজেও পাসপোর্ট করেছি, আমি জানি যে পুলিশ ভেরিফিকেশন কতটা ঝামেলা ছিল। ডক্টর ইউনুসকে আমরা এই জন্যই রাখবো যে তিনি সব কিছুকে অনেক ইজিলি হ্যান্ডেল করছেন এবং সহজ করে দিচ্ছেন। এদেশের মানুষ কিন্তু এখন প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু ডক্টর ইউনুসকে চাচ্ছে। ডক্টর ইউনুস আমাদেরকে যে রমজানের উপহারটা দিলেন, কোনো বিদ্যুৎ লোডশেডিং নেই, এরপর কোনো হাউখাউ নাই, কোনো মালের ঘাটতি নাই, সব মালগুলো আমরা বাজারে পাচ্ছি এবং সুলভ মূল্যে পাচ্ছি। কারণ গত রমজানে এর চাইতে অনেক বেশি টাকায় আমাদেরকে চড়া দামে আমাদেরকে সবজি কিনতে হয়েছে, অন্যান্য মাল কিনতে হয়েছে, কিন্তু এই রমজানটা আমাদের অনেক ভালো কেটেছে। এবং ঈদে এবার প্রশাসন অনেক তৎপর ছিল, যার কারণে বেপরোয়াভাবে গাড়ি চালাতে পারে নাই, এই অ্যাক্সিডেন্টের সংখ্যাও কিন্তু অনেক কম। আবার আপনারা দেখতে পাচ্ছেন বিনিয়োগ করতে বড় বড় রাঘব বোয়ালরা পৃথিবীর বিভিন্ন প্রান্তর থেকে ছুটে আসতেছে বাংলাদেশে। এটা কার জন্য? গত 16 বছরে 17 বছরে আমরা কখনো দেখিনি তাদেরকে বিনিয়োগ করার জন্য আসার জন্য এখানে, কিন্তু তারা এখন বিনিয়োগ করতে ইচ্ছুক। আমরা এই জন্যই চাই যে ডক্টর ইউনুস তিনি বাংলাদেশের সরকারের দায়িত্বে 5 বছর থাকুক এবং সংস্কার করুক। আমরা চাই যে তিনি এই দেশটাকে 5টা বছর চালাক। ইনশাল্লাহ আমরা এটা বিশ্বাস করি যদি তিনি 5 বছর দেশটাকে পরিচালনা করে তাহলে এই দেশ ইউরোপের মতন হয়ে যাবে, উন্নত হয়ে যাবে। আপনারাও যদি ডক্টর ইউনুসকে ক্ষমতায় দেখতে চান এবং চান যে 5 বছর সে থাকুক, তাহলে অবশ্যই আপনারাও আমার সাথে একমত হবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ডক্টর ইউনুসের আরও অনেক গুণাগুণ আছে যেগুলো আমরা বলে শেষ করতে পারবো না। তবে আমরা এই মানুষটার জন্য দোয়া করছি যে আল্লাহ তাআলা যেন তাকে ইসলামের জন্য, দিনের জন্য কবুল করেন এবং দেশ যেভাবে পরিচালনা করছেন তার দক্ষতা আরও বাড়িয়ে দিক।